সম্প্রতি বর্ষণে রাজ্যের ফুল চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামীকাল কোজাগরী লক্ষ্মীপুজো, চড়া দামে বিকোচ্ছে ফুল। লক্ষ্মী পুজোতেও ফুলের দাম আকাশ ছোঁয়া। অতিরিক্ত বৃষ্টির কারণে দুর্গাপুজোয় ফুলের দাম চড়া ছিল, ঠিক একইভাবে লক্ষ্মী পুজোতেও ফুলের দাম ঊর্ধ্বমুখী। কোজাগরী লক্ষ্মী পুজোয় ফুল কিনতে গিয়ে কার্যত ছ্যাঁকা খেতে হচ্ছে ক্রেতাদের।
রেগুলার যেরকম কিনি সেরকমই পেলাম মোটামুটি, খুব একটা বেশি দাম বলেনি।
ফুলের দামটা আকাশ ছোঁয়া।
ফুলের দামটা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। এ তো আমরা রেগুলারও এরকমই কিনি, পাঁচ ছ টাকা করে পিস কিনি, আজকে দশ টাকা বলছে। একটু তো ওরা মার্কেটের দাম নেবেই।
একটু পুজো হলে তো একটু ফুলের দাম একটু বাড়েই, আর এমনি বৃষ্টি পড়েছে তার মধ্যে ফুলের দাম তো একটু বাড়বেই একটু।
বেশিরভাগ ফুলই বিক্রি হচ্ছে চড়া দামে। গাঁদা ফুলের মালা প্রতি পিস বিক্রি হচ্ছে পনেরো থেকে কুড়ি টাকা দরে। রজনীগন্ধার মালার দাম আরও চড়া, প্রতি পিস বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। লক্ষ্মী পুজোয় পদ্ম ফুলের কদর থাকে বেশি, এক একটি বিকোচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। এছাড়া খুচরো ফুলের দামও বেশ অনেকটাই চড়া।
বৃষ্টির জন্য তারপরে মাল কমে গেছে বাগানে, চাহিদা অনুপাতে মাল নেই, ডিম্যান্ড বেশি সাপ্লাই কম, এই জন্যই দামটা বেড়েছে। রজনীগন্ধার দাম বেড়েছে, গাঁদা ফুলের দাম বেড়েছে, স্টিকের দাম বেড়েছে, জারবেরার দাম বেড়েছে। তিনশো টাকা বান্ডিল পদ্ম, চারশো টাকা বান্ডিল, বান্ডিল পঁচিশ পিস।
পদ্মের দাম কি বেড়েছে?
হ্যাঁ, দুটো বেড়েছে, ফুলের দাম বেশি
এবছর কি মানুষ ঠিকঠাকভাবে ফুল কিনতে পারছে?
মনে হয় না, পারবে না মনে হয়। যা যে অনুপাতে দাম বেড়েছে সবাই সম্ভব হচ্ছে না।
সম্প্রতি নিম্নচাপজনিত বর্ষণে রাজ্যের ফুল চাষ ক্ষতির মুখে পড়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ফুল চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। সেই কারণেই কোজাগরী লক্ষ্মী পুজোতেও ফুলের দাম চড়া, এমনটাই মনে করছেন ফুল ব্যবসায়ীরা।
আষাঢ় শ্রাবণে অস্বাভাবিক দাম ছিল, মানে সেই সময় যে বৃষ্টিটা হয়েছিল হঠাৎ, সেই সময় মাল প্রচুর মাল বাগান নষ্ট হয়ে গেছে টোটাল। সেই তুলনায় এখন নর্মাল, আস্তে আস্তে একটু নর্মাল হয়েছে বলে এখন একটু দামটা তুলনামূলক কম। তাও এই লক্ষ্মী পূজাতে দাম বেশি ছিল, দুর্গা পূজা অন্তত একটু কম ছিল, লোকে নিতে পেরেছিল। কিন্তু এই লক্ষ্মী পূজা আবার বাজারটা এখন আবার এই বৃষ্টিটা হচ্ছে, আবার বাজার হাই হয়ে গেছে।
বিভিন্ন জেলা থেকে তো ফুল সরবরাহ হয়, সেই জেলা থেকে কি?
বিভিন্ন জেলা বলতে সব জায়গা থেকে তো না, পার্টিকুলার দু তিনটে জায়গা থেকে, যেরকম মেদিনীপুর, রানাঘাট, মানে টোটাল নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসে, আর মেদিনীপুর ডিস্ট্রিক্ট এই, আর ঠাকুরনগর থেকে কিছু মাল আসে।
তবে ধনদেবীর আরাধনায় উপায় না পেয়ে চড়া দামেই তা কিনতে বাধ্য হচ্ছেন আম জনতা।